আমার বিয়ের এক মাসের মাথায় জানতে পারলাম আমার শাশুড়ি নাকি গর্ভবতী। এই খবরটা আমাকে দিল আমার স্বামী সাজ্জাদ। কথাটা বলার সময় তার মুখে এক রাশ রাগ আর ঘৃণা দেখতে পেলাম। আমাকে এই কথাটা বলে ধপ করে খাটের উপর বসে পড়লো সে। তার ফর্সা মুখটা রাগে লাল হয়ে আছে। কিন্তু আমি বুঝতে পারলাম না যে এই খবরটা শুনে সে এমন রাগ করছে কেন বা এমন ব্যবহারই বা কেন করছে। কিন্তু তার এই থমথম মুখ দেখে কিছুই বলার সাহস পেলাম না। চুপচাপ তার খাটের পাশেই দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর সে রেগে গজগজ করে বলতে থাকলো, ন্যূনতম কোনো লজ্জা আছে? এই বয়সে কেউ এসব করে? ছি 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 ছি, লজ্জায় তো আমার মাথায় কাটা যাচ্ছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব ওরা শুনলে কি বলবে? আর আমার কিছু কিছু বন্ধু বান্ধব আর কলিগ, তাদের কথা তো বাদই দিলাম। সমাজে তো আমার একটা মান সম্মান আছে। এইদিকে আমি তো ভেবেই পেলাম না যে এই খুশি সংবাদে সমাজের মান সম্মানটা কোথায় নষ্ট হবে। আমার বরের বয়স 26 বছর, তারপর আমার ননদ, তার বয়সও 21 বছর, তার নাম সোহিনী। আমার শাশুড়ির খুবই কম বয়সে বিয়ে হয়েছে। তার প্রথম সন্তান হলো সাজ্জাদ। খুব বেশি বয়স না আমার শাশুড়ি। এত সুন্দর দেখতে উনি, ফর্সা, ছোটখাটো একজন মানুষ, দেখেই মনে হয় অনেক কম বয়সের উনি। আমার বর যে কি নিয়ে রাগ করছে সেটাই বুঝতে পারছি না। আমার তো খুব ইচ্ছা করছে আমার শাশুড়ির পাশে গিয়ে একটু বসি, তাকে জিজ্ঞেস করতে যে আম্মা আপনার কি কিছু খেতে মন চায়? এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে ওই মানুষটাকে আমি আমার মায়ের মতোই ভালোবেসেছি। আমি কি খেতে পছন্দ করি সেসব উনি আমার কাছে এক নিমিষে হাজির করে দেয়। আর এই এক মাসে আমি তাকে খুব বেশি ভালোবেসে ফেলেছি। তাই আমার স্বামীর কথাগুলো শুনে আমার মোটেও ভালো লাগেনি। তাই তখন আমি চুপচাপ দাঁড়িয়ে থাকলাম ওর পাশে। সন্ধ্যার পর আমার শ্বশুর সবাইকে ড্রয়িং রুমে ডাকলো, আমাকে, আমার হাজবেন্ডকে, আমার ননদিনী সোহিনীকে। অন্য সময় আমার শ্বশুর ডাকলে আমার স্বামী তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে, কিন্তু সেদিন আর সে আসলো না। বাবাকে এই বাড়ির সবাই ভয় পায়, অনেক স্নেহ করে চলে। বাবা মানুষটা বাহির থেকে শক্ত মনে হলেও ভেতর থেকে অনেক নরম। নিকটস্থ একটা স্কুলের হেডমাস্টার ছিলেন তিনি, অনেক ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। এক মাসে ওনার সাথে আমার বেশি কথা হয়নি, তবে সকালের চা আর বিকালের নাস্তা আমাকে ছাড়া ওনার হয়ই না। আমাকে মামনি বলে ডাকতেন তিনি। ওই রাতে আমার স্বামীর আসতে দেরি হলো, আমার শ্বশুর ড্রয়িং রুম থেকে গেল না। আমার স্বামী আসার সাথে সাথে ওকে বলল, বসো, তোমার সাথে কিছু কথা আছে। এদিকে সাজ্জাদ মাথা নিচু করে বসে থাকলো। তখন আমার শ্বশুর বলে উঠলো, শোনো, প্রত্যেকটা মেয়ে একটা সুন্দর স্বপ্ন নিয়ে তার সংসারে ঢুকে, তার একটা সুন্দর সংসার হবে, তার সন্তান হবে, আরো কত কিছু। কিন্তু তোমার মার কিছু কিছু স্বপ্ন আমি পূরণ করতে পারি নাই। তার সেই স্বপ্ন যখন এই বয়সে পূরণ হচ্ছে, তাহলে তুমি এমন ভাবে কেন বাধা দিচ্ছ? কথাটা শুনে আমরা সবাই অবাক হলাম, আমি, সাজ্জাদ, সোহেলি। তখন মনে মনে ভাবলাম তার কি এমন স্বপ্ন যেটা পূরণ হয়নি। হঠাৎ করে সাজ্জাদ বলে উঠলো, তুমি এসব কি বলতেছো? আমরা কি সন্তান হিসেবে যথেষ্ট নয়? আমরা তো আছি, তুমি আছো, তার ছেলের বউ আছে, তার সংসার আছে, তারপরও তার এই বয়সে সন্তানের প্রয়োজন। তখন আমার শ্বশুর যেটা বলে উঠলো সেটা শোনার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। তিনি বললেন, নিজের সন্তান আর পরের সন্তানের মধ্যে পার্থক্য বুঝো? কথাটা শুনতে তোমাদের খারাপ লাগলেও আজকে বলতে বাধ্য হচ্ছি যে তুমি আর সোহেলি তোমার মার নিজের সন্তান না। সোহেলির জন্মের দিন তোমার মা মারা যায়, তখন ছোট ছোট সন্তানের কথা চিন্তা করে আমি অন্য কিছু না ভেবে আরেকটা বিয়ে করে ফেলি, শুধু তোমাদের মুখের দিকে তাকিয়ে। আর তাকে বিয়ে করার সময় আমার একটাই শর্ত ছিল যে সে কোনোদিনও মা হতে পারবে না। তোমাকে আর সোহেলিকে নিয়ে তার বাকি জীবনটাই কাটাতে হবে।
সেও আমার কথা মতো তাই করেছে। আর এর ফলস্বরূপ তোমরা কিন্তু কখনোই বুঝতে পারোনি যে সে তোমাদের আপন মা না। খুব তাড়াতাড়ি সোহেলিরও বিয়ে হয়ে যাবে, তুমিও তোমার সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তোমরা সবাই যখন আমাদের একা করে চলে যাবে তখন তোমার মা কি নিয়ে বাঁচবে? এই কথাগুলো শুনলে আমরা তিনজনে অঝোরে কান্না করতেছিলাম। এর মধ্যে আমার শাশুড়িও পর্দার আড়াল থেকে অঝোরে কেঁদে কেঁদে বললেন, থাক এখন থামেন, এসব আর কিছু বলতে হবে না। সে বলে উঠলো, থাক, আমার আর এই বাচ্চার কোনো প্রয়োজন নেই, আমি এদেরকে নষ্ট করে ফেলবো। সাজ্জাদ তুমি কেঁদো না, আমি তোমার মা আগেও ছিলাম, এখনো আছি, আমি তোমার আপন মা। তোমার বাবা যা যা বলেছে সবকিছু ভুলে যাও। সাজ্জাদ অঝোরেই কান্না করতেছে। এই মুহূর্তে আমার শ্বশুর বলে উঠলো, এই কথাটা তো আমি তোমাদেরকে কখনোই বলতাম না, কিন্তু তোমার এই আচরণে আজকে বলতে বাধ্য হলাম। শুধু মনে রেখো তোমারও একদিন সন্তান হবে, তখনই তুমি বুঝতে পারবে আসলে নিজের সন্তান আর পরের সন্তানের মধ্যে পার্থক্য কোথায়। কথাটা বলে আমার শ্বশুর ঘরের ভিতরে চলে গেল। সাজ্জাদ সেদিন অনেক কান্না করেছিল। তারপর থেকে সে তার মায়ের সাথে আর কখনোই খারাপ ব্যবহার করেনি। মার যখন যেটা খেতে মন চাইতো সেটাই এনে দিত, আর আমাকে বলে রাখতো কখনো যেন মায়ের মনে কোনো কষ্ট না দেয়, মা যখন যা চায় তাই যেন করে দেয়, সব সময় যেন মায়ের আশেপাশেই থাকি আর মার সেবা করি।